এদেশে ভালো মানুষের শত্রুর অভাব হয় না, এ কথা বহু পুরনো। সেটাই আরও একবার বাস্তবে রূপ নিল। যে মানুষটার কল্যাণে গেল রমজানে অনেকটাই স্বস্তিতে বাজার সদাই করতে পেরেছে দেশবাসী, যে মানুষটার কারণে এবারের ঈদযাত্রাও অনেকটাই স্বস্তিদায়ক হয়েছে, সেই মানুষটাকে নিয়েই কিনা নানান রকম অপপ্রচারে মেতেছে কিছু অতি উৎসুক পোলাপান। তাই তো তাকে বাধ্য হয়ে জিডিও করতে হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল থানায় জিডি করেছেন। তার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায় সাধারণ ডায়েরি করেছেন তিনি। নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন তিনি। ঈদের দিন তেজগাঁও থানায় করা জিডিতে আব্দুল জব্বার মন্ডল উল্লেখ করেন, তার নামে এবং তার ছবি ব্যবহার করে একাধিক ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ খোলা হয়েছে। এতে বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে। পোস্টে তিনি ভুয়া অ্যাকাউন্ট ও পেজগুলোর স্ক্রিনশট যুক্ত করে দেন এবং সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানান। পাশাপাশি তিনি লিখেন, আমার নামে এবং আমার ছবি ব্যবহার করে কিছু নকল ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলা হয়েছে। এ বিষয়ে জিডি করা হয়েছে। সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হলো। পোস্টের শেষে তিনি ঈদের শুভেচ্ছা জানিয়ে লিখেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। এ বিষয়ে জানতে আব্দুল জব্বার মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দীর্ঘদিন ধরে আমার নাম ব্যবহার করে একটি চক্র একাধিক আইডি খুলে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছে। এতে আমাকে বিভিন্ন সময় বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে যেন না হয় সেজন্য থানায় জিডি করেছি। দীর্ঘদিন ধরে বাজারে অতিরিক্ত দাম ও ভেজাল পণ্য নিয়ে অসাধু ব্যবসায়ীদের দমাতে লড়াই চালিয়ে যাচ্ছেন আব্দুল জব্বার মণ্ডল। রমজান মাসে ভোক্তা অধিকার সংরক্ষণের নানা কর্মযজ্ঞে বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে ছিল। যেসব কর্মকাণ্ডের সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা গেছে আব্দুল জব্বার মণ্ডলকে। আব্দুল জব্বারের জন্ম রাজশাহী জেলায়। তিনি লেখাপড়া করেছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। পরে তিনি বিসিএসের মাধ্যমে ম্যাজিস্ট্রেট হয়েছেন। সব মিলিয়ে আব্দুল জব্বার মণ্ডল এখন টক অব the town. বছর জুড়ে বাজারের অতিরিক্ত দাম ও ভেজাল পণ্য নিয়ে অসাধু ব্যবসায়ীদের ঘুম হারাম করেন তিনি। তবে এবারে রমজানে আব্দুল জব্বারের উপস্থিতি যেন একটু বেশি চোখে পড়েছে। যেখানে খাদ্যে ভেজাল কিংবা অতিরিক্ত দাম আদায়, সেখানে হাজির হন তিনি, তাতে প্রশংসায়ও ভাসছেন। পরিশেষে জব্বার মণ্ডলরা দেশের সম্পদ, তাদের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, সেটা হোক অফলাইন কিংবা অনলাইনে। আজকে হয়তো তিনি অনলাইনে বিড়ম্বনার শিকার হচ্ছেন, ভবিষ্যতে অফলাইনেও হতে পারেন। তাই এখনই তার জিডিকে আমলে নিয়ে পুলিশের উচিত অ্যাকশনে নামা। কি বলেন আপনারা বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার মতামত। আর পরবর্তীতে আরও এমন ভিডিও মিস করতে না চাইলে যথারীতি এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।